সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর দীর্ঘ 18 বছর তিনি কারাবাসে ছিলেন। বিনা বিচারে তাকে দিনের পর দিন আদালতে রেখে তার প্রতি জুলুম করেছিল গত আওয়ামী লীগ সরকার। অসহ্য যন্ত্রণা সহ্য করে তিনি বিন্দুমাত্র বিচ্যুত হননি তার আদর্শ দল যা বাংলাদেশ জাতীয়তাবাদীর বিএনপি থেকে, এবং সবসময় হাস্যোজ্জ্বল অবস্থায় তাকে দেখা যায় যখন তাকে আদালত প্রাঙ্গণে নেওয়া হয়। সেই লুৎফুজ্জামান বাবর সমস্ত মামলা থেকে খালাস পেয়েছেন। লুৎফুজ্জামান বাবর মুক্তি পাচ্ছেন আগামীকাল বৃহস্পতিবার। আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার মুক্তিতে এখন আর কোনো বাধা নেই। এছাড়া এই মামলায় আরও চারজনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ পাঁচজনের সাজা কমানো হয়েছে। মঙ্গলবার 14ই জানুয়ারি দুপুরে বিচারপতি মুস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। লুৎফুজ্জামান বাবরের পরিবারের সদস্যরা জানিয়েছেন, বৃহস্পতিবার 16ই জানুয়ারি দুপুর 2টায় ঢাকা কেন্দ্রীয় কারাগার অর্থাৎ কেরানীগঞ্জ থেকে মুক্তি পাবেন তিনি। এদিকে 10 ট্রাক অস্ত্র মামলায় বাবরের পাশাপাশি খালাস পেয়েছেন মহসিন তালুকদার, এনামুল হক, রেজাকুল হায়দার ও নুরুল আমিন। তবে পরেশ বড়ুয়া 14 বছর ও 10 বছর করে আকবর হোসেন, লিয়াকত হোসেন, হাফিজুর রহমান, শাহাবুদ্দিনকে কারাদণ্ড দিয়েছে আদালত। এছাড়া মৃত্যুজনিত কারণে আপিল অ্যাবেটেড মতিউর রহমান নিজামী, দিন মোহাম্মদ ও আব্দুর রহিম, হাজি আব্দুস সোবহান সহ তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। ফলে রায়ে আদালত 14 আসামির মধ্যে পাঁচজনকে সাজা, পাঁচজনকে খালাস ও চারজন মারা যাওয়ায় তাদের অব্যাহতি দিয়েছেন। 10 ট্রাক অস্ত্র আটক সংক্রান্ত দুটি মামলার মধ্যে চোরাচালান মামলায় বিশেষ ক্ষমতা আইনে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ 14 আসামিকে 2014 সালের 30শে জানুয়ারি মৃত্যুদণ্ড দিয়ে রায় দেন চট্টগ্রামে স্পেশাল ট্রাইব্যুনাল 1-এর বিচারক SM Mofizur রহমানের আদালত। অস্ত্র আইনে দায়ের করা মামলাটি যাবজ্জীবন কারাদণ্ড সহ দেশ পেয়েছেন একই আসামিরা। এছাড়া অস্ত্র মামলার অপর ধারায় 7 বছর দণ্ড দেন বিচারক। দণ্ডপ্রাপ্ত প্রত্যেক আসামিকে 5 লাখ টাকা করে জরিমানা প্রদান করা হবে।